যাদের হোটেল বন্ধ করে দিচ্ছেন অলরেডি গ্যাসের যন্ত্রণায়, কিংবা গ্যাসের বোতল অতিরিক্ত আপনাদের খরচা হচ্ছে, যার কারণে হোটেল চালাতে পারছেন না, দুই দিনে একটা গ্যাস সিলিন্ডার শেষ করতে হইতেছে, তাদের জন্য খুবই সুন্দর একটি সলিউশন। এই যে একটা চুলা দেখতেছেন, একেবারে নতুন একটা লুক, নতুন একটা ডিজাইন, এই চুলাটাই কিন্তু আমাদের কারখানায় তৈরি হচ্ছে। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের কথা চিন্তা ভাবনা করে আপনাদের যেন টাকা সেভ হয়, যারা একেবারেই ভাবতেছেন হ্যাঁ গ্যাস সিলিন্ডারের যন্ত্রণায় আর হোটেল চালানো যাবে না, তাদের জন্যই কিন্তু আমরা এই পরিবেশ বান্ধব জ্বালানি খরচা কমানোর জন্য এই চুলাটি নিয়ে এসেছি। এই চুলাটিতে অনেক সাশ্রয়, যারা হোটেল রেস্টুরেন্টের মালিক আছেন তারা নিয়ে দেখতে পারেন কতটুকু সাশ্রয় হচ্ছে কিংবা কতটুকু সেভ হচ্ছে। এই চুলাটা আপনি জ্বালাইবেন লাকড়ি দিয়ে, জ্বলবে গ্যাসের চুলার চাইতেও দ্বিগুণ আগুন। এই চুলাটিতে ব্যবহার করা হয়েছে হাই স্পিডের ফ্যান, যা আমদানি করা হয়েছে চায়না থেকে। এই ফ্যানের সাহায্যে অক্সিজেন আসে আমাদের এই চুলাটিতে। অক্সিজেন এবং লাকড়ি দিয়ে গ্যাসের চুলার চাইতেও দ্বিগুণ স্পিডে জ্বলে আমাদের এই চুলাটা। আপনার মন মতন চুলার জালটা কমাইতেও পারবেন, বাড়াইতেও পারবেন, সেম গ্যাসের চুলার মতন। এটা নিয়ে কোনো সমস্যার কোনো কারণ নাই। টাকা সেভ করার একমাত্র উপায় হচ্ছে এটা। যারা টেনশনে আছেন, অতিরিক্ত গ্যাস খরচা হচ্ছে, তাদের তাদের জন্য খুবই সুন্দর একটি সলিউশন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি, আপনি নিয়ে দেখতে পারেন, আপনার অনেক টাকা সেভ হবে প্রতি মাসে। জ্বালানি খরচাটা যেই পরিমাণে খরচা হইতো ওই টাকাটা আপনার মুনাফা হবে। এক মাসের গ্যাসের টাকা দিয়া লাকড়ি আনলে মিনিমাম তিন মাস জ্বালাইতে পারবেন আমাদের এই চুলাটা। তো যদি কেউ আমাদের এই চুলাটি নিতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, সরাসরি আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়ে অর্ডার করে নিতে পারেন আমাদের কাছ থেকে আমাদের এই চুলাটি। আমরা সারা বাংলাদেশে সব জায়গায় সেল করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, S R M B D dot কমের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।